এ কি শুরু করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস? পদত্যাগ টালবাহানা কাটিয়ে চীনের শত্রু দেশের সঙ্গে এবার ঋণ নিতে যাচ্ছেন ইউনূস। বাংলাদেশকে নিয়ে ছেলেখেলা শুরু করেছেন নাকি এই নোবেল জয়ী? বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা কি আদৌ কেটেছে? বাংলাদেশকে ঠিক কোন পথে এগিয়ে নিয়ে যেতে চাইছেন ইউনূস? বাংলাদেশের ভবিষ্যৎ কি? পদত্যাগের টালবাহানা নিয়ে সাময়িক স্থিরতা তৈরি হলেও অন্তর্বর্তী সরকারের ভবিষ্যৎ এখনও চাপের মুখেই রয়েছে বলছে ওয়াকিবহাল মহল। একদিকে পদ্মা পাড়ের দেশে তলে তলে চড়ছে রাজনৈতিক ক্ষোভ, মুখে পাশে থাকার বার্তা দিলেও পরিস্থিতি এখনও সঙ্গীন বলেই মনে করছেন অনেকে। একদিকে রাজনৈতিক অস্থিরতা, অন্যদিকে আবার জনগণের মধ্যে তৈরি হওয়া ক্ষোভ। সম্প্রতি ইউনূস সরকারের বিরুদ্ধে কর্মবিরতির ডাক দিয়েছেন সরকারি কর্মচারীরা, চলছে আন্দোলন বিক্ষোভ। আর সেই অচলাবস্থার মাঝে ভিন দেশে পাড়ি দিচ্ছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। সেই দেশের ভারপ্রাপ্ত বিদেশ সচিব নুরুল আলম সিদ্দিকী জানিয়েছেন, 4 দিনের সফরে জাপানে যাচ্ছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। সম্প্রতি বিনিয়োগ টানতে চীনে গিয়েছিলেন তিনি, এবার যাচ্ছেন শিয়ের শত্রু দেশে। আগামী 29 ও 30শে মে জাপানের রাজধানী টোকিওতে আয়োজন হতে চলেছে নিক্কেই ফোরাম সম্মেলন। বাংলাদেশি সংবাদ মাধ্যম সূত্রে খবর, সেই বাণিজ্যিক সম্মেলনে যোগ দিতে চলেছেন ইউনূস। পাশাপাশি জাপানের কাছ থেকে 100 কোটি মার্কিন ডলারের স্বল্প সুদে ঋণ নেওয়ার পরিকল্পনা করেছেন তিনি। এই প্রসঙ্গে বিদেশ সচিব আরও জানিয়েছেন, জাপান সফরকালে সেই দেশের সঙ্গে মোট 7টি চুক্তি ও সমঝোতাপত্র স্বাক্ষর করবেন প্রধান উপদেষ্টা। প্রসঙ্গত উল্লেখ্য, টোকিওতে আয়োজন হতে চলেছে নিক্কেই ফোরাম সম্মেলন, যা এশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সম্মেলন হিসেবে বিবেচিত হয়। এই সম্মেলনে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান ও নীতি নির্ধারকরা অংশ নেন। এবারের সম্মেলনের প্রতিপাদ্য বিষয় হল ফিউচার অফ এশিয়া। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এই সম্মেলনে অংশগ্রহণ করবেন। তিনি 29 থেকে 30শে মে টোকিওতে অনুষ্ঠিতব্য নিক্কেই ফোরামের সম্মেলনে যোগ দেবেন। এই সম্মেলনে তিনি বিশেষ বক্তৃতা দেওয়ার জন্য আমন্ত্রিত হয়েছেন। সম্মেলনে যোগ দেওয়ার পাশাপাশি প্রধান উপদেষ্টা জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন। এই বৈঠকে দুই দেশের মধ্যে বিভিন্ন বিষয়ে আলোচনা হবে, যার মধ্যে রয়েছে বাণিজ্য, বিনিয়োগ, রোহিঙ্গা ইস্যু এবং নিরাপত্তা সহযোগিতা। প্রধান উপদেষ্টার জাপান সফরকালে 7টি চুক্তি ও সমঝোতা স্মারক সই করতে হবে বলে জানা গিয়েছে। এর মধ্যে রয়েছে বাজেট সহযোগিতা, প্রকল্পগুলোতে সরকারি উন্নয়ন সহায়তা, বিদ্যুৎ খাতে কৌশলগত সমঝোতা এবং নারায়ণগঞ্জে বিশেষায়িত অর্থনৈতিক অঞ্চলের ভূমি নিয়ে সমঝোতা। টোকিওতে নিক্কেই ফোরাম সম্মেলনের একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরাম, যেখানে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান ও নীতি নির্ধারকরা অংশ নেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এই সম্মেলনে অংশগ্রহণ করবেন এবং জাপানের প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন। এই সফরের 7টি চুক্তি ও সমঝোতা স্মারক সই হবে বলে আশা করা হচ্ছে।